অতএব আপনারার চিন্তা অইতে পারে যে কিছুদিন পরে পরে ফেসবুকো দেখি যে বড় সাবর প্রজেক্টো হিন্দু মানুষরও সাহায্য করা হয়। ইটা কেনে বলতে ইটা মানবতা, ইটা অইলো গিয়া আমরার ধর্মর নির্দেশ। হাদিস আপনারে হুনাইলেই আপনারারে, আল্লাহর নবীরে সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করছইন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর লাগি তো আমরা ইবাদত বন্দেগি করি, আমল করি, আমরার কোন আমলটা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা?" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এইরকম হাদিস কয়েক ভিন্ন ভিন্ন রেওয়ায়াত আছে, ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে আল্লাহর নবী হাদিসে বয়ান করছইন। এই যে হাদিস আপনারার সামনে কইয়ার, ইটাত আল্লাহর নবী কোনো হজ, রোজা, নামাজ, তিলাওয়াতর কথা না কইয়া ফরমাইছইন, "সুরুরুন ইয়াদখুলু আলান নাস।" তোমার সামনে যদি দিলর মাঝে দুখ লইয়া কোনো দুখআলা মানুষ আয়, তার দুখরে মোচন করি দেও, তো আল্লাহর সবচেয়ে পছন্দিদা আমলর একটা তুমি। 2 নম্বরে আল্লাহর নবী ফরমাইন, যদি কোনো ভুকা মানুষ তোমার সামনে আয়, মানুষ সীমাবদ্ধতা নাই, প্রতিবেশী আপনার হিন্দু হোক, মুসলমান হোক, কোনো সীমাবদ্ধতা নাই, বিপদী মানুষ কোনো সীমাবদ্ধতা নাই, সে যে ধর্মেরই হোক না কেন, সে প্রথম তার পরিচয় অইল কি সে মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানদারির লাগিয়া তাইন মেহমানদারির শুরু তান কাছ থাকি। তাইন মেহমান নওয়াজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফরমাইন যে আমি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামর দোয়ার ফসল। এই দোয়া তাইন মকামে ইব্রাহিমর উপরে দাঁড়াইয়া করছিলা কাবা শরীফ তামির করার পরে। এমনকি তফসিরো লেখছইন যে তান কদমর নিশান তো এখন পর্যন্ত আছে, যারা হজো যাইন দেখইন, ইটারে তামা দিয়ে তারা গুড়িয়া রাখছে। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরো খাড়া অইছিলা, এই পাথর আল্লাহর নবীর পা মুবারকর চিন এখনো আছে। সুবহানাল্লাহ কইতা না? এই ইব্রাহিম আলাইহিস সালামে তো আরো শত শত হাজারো পাথরর উপর দিয়া আটিছইন। এ কথা লেখা আছে যে এই পাথরর দাগ পড়লো কেনে, ওই পাথর খাড়া অইয়া তাইন আখেরি নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে দোয়া করছিলা, এর লাগি তান মুজিজাত অইছে, তান কদম ইনো দাগ অইছে। এই পাথর লিফটর কাম দিত। এই পাথর এখনো একটা আল্লায় মুসল্লা বানাইয়া রাখছইন, যারা কাবা শরীফ সাত চক্কর দিবা, তাইন লাগি দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব অইছে, ওয়াজিবুত তাওয়াফ। এই পাথরো খাড়া অইয়া দোয়া করছিলা, "রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক" ইলা আখির। এই দোয়ার বদৌলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে আমি ঈসা আলাইহিস সালামর বশারত, আমার মার স্বপ্ন আর আমার বাবা ইব্রাহিমর দোয়ার ফসল। কউক্কা সুবহানাল্লাহ।
এই ইব্রাহিম আলাইহিস সালামে যখন মেহমান ছাড়া খাওয়াত বইতা না, তখন একদিন মেহমান না পাইয়া এক বেটারে ভুকা দেখিয়া কইলা, "আও আমার কাছে।" খাওয়াত বইয়া কইলা, "ধরো বিসমিল্লাহ কইয়া খাও।" বেটায় কইলো যে, "আমি বিসমিল্লাহ তো আমি তো আল্লাহরে চিনি না, তার নাম কিলা লইতাম?" প্লেট টান দিয়া কইলা, "তে তোমার খাওয়ারও দরকার না, তুমি ভাগো ইন থাকি।" জিব্রাইল আলাইহিস সালাম আইয়া উপস্থিত, যে, "হে আল্লাহর নবী, আপনে এই ব্যক্তিরে তুলিয়া দিলা কেনে?" ইগু আল্লাহর খায়, কিন্তু আল্লাহর কথা ইয়াদ করে না, আল্লাহরে চিনে না। আল্লায় জানাইছইন না, আমি তো 70 বছর থাকি তার রিজেক বন্ধ করছি না, আপনে কে তার রিজেক বন্ধ করনে ওয়ালা? জলদি ডাকিয়া তারে আনিয়া লগে বইয়া খাওয়াও। তখন এই ব্যক্তি কইল, "যানরে না চিনিয়া অত বছর খাইছি, না মানা অবস্থায় তাইন যখন আমারে ডাকিয়া খাওয়াইবার কথা কইছইন, তাইলে আমি তান উপরে ইমান আনি দিলাম।" ইলা আল্লাহর নবী অকলর জীবনর আদর্শ চিন্তা করুক, আমরা কতটুকু আদর্শচ্যুত অইছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখইন যে এক মহিলা তান বোঝা উঠাইতা পাররা না, ভারী বোঝা। আল্লাহর নবীর ধরাত লাগলা, লাগিয়া দেখলা যে ই মহিলায় ই বোঝারে বইয়া লইয়া যাওয়া সম্ভব না। খুদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে, "হে বুড়িমা, তুমি যদি রাজি থাকো যে তোমার বোঝাটা আমি মাথাত করি বইয়া নিয়া দিই।" আল্লাহর নবী চলতে লাগলা এবং জিকাইলা যে, "আপনে কই যাইতা?" বুড়া বেটিয়ে কইলা, "বাবা, আর ই দুঃখ কইও না। এক জাদুঘর আমরার শহরো বারাইছইন, তাইন মানষর ধর্মরে টানিয়া নেইন গি, তাইন তান ধর্ম টানিয়া নেইন গি বাপ দাদার ধর্ম থাকি।" যখন বোঝা লামাইয়া দিয়া কইলা যে, গন্তব্য থাকি বোঝা লামাইয়া দিয়া কইলা যে, "আমি যাইয়ার গিয়া।" বলতে, "বাবা, তোমার মতো বালা মানুষ যে শহরো আছে, তোমার নামান কইয়া যাও, যে জাদুঘরর ভয়ে তুমি যাইতাছো, আমি সেই জাদুঘর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার ভয়ে আর আমার যাওয়া লাগতো নায়, তুমি যদি ইলা মহান অইয়া থাকো, তে তোমার কলমা পড়িয়া আমারে মুসলমান বানাই দাও।" মানুষর খেদমত করইন যান, মানুষর খেদমতে মানুষর দরজারে আল্লায় বুলন্দ করি দেয়। নিজ মতলবিতার কারণে আমরা ধ্বংস অইয়ার। আমরার সমাজটা অত্যন্ত ঘৃণিত খালি মতলববাজির কারণে। মতলববাজিয়ে কিতা ক্ষতি করে? এক নম্বর ক্ষতি করে আপনারে মনুষ্যত্ব থাকি হরাইয়া নেয়। এর লাগি আমার বাবায় কইতা নানি যে নিয়ত বালা রাখিও, পরর বালাই দেখলে মন খুশ রাখিও, কইতা নানি? ইটা না অইলে আল্লাহরে পাওয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, ঘোষণা করছইন দ্ব্যর্থহীনভাবে, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।" ইমানর স্বপ্ন এরা দেখে না যান, যারা নিজর মতলব খালি বুঝে, তার লাখান অন্য ভাইরে সমানভাবে না চিন্তা করে, অর্থাৎ তার লাগি যেটা বালা পায়, অন্যর লাগি বালা পায় না, সেই ব্যক্তি ইমানর স্বাদ পাইতো নায়, ইমানদার অইতো নায়। তা আমরা খালি টুপি ফিন্দিয়া নমাজ পড়িয়া মনে করি আমরা বউততা করিলিছি, স্লোগানও শরিক অইয়া মনে করি বউততা করিলিছি।
কিছু লেখাপড়া করি মনে করি বহুত কি করি লইছি, কুরবানির সময় গরু জব করি গুস্ত খাইয়া মনে করি আমরা ঠিক হয়ে গেছি। আল ইমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বাতান, ইমানের স্তর আছে, স্টেজ আছে। একজন পাকাপোক্ত ইমানদার হইতে গুণে গুণান্বিত হইতে হবে, কথাটা চিন্তা রাখা দরকার আছে নি না আছে? মতলববাজি, ঠকঠকামি, দান্দাবাজি, মিশামাত, অন্যর ক্ষতি করার চিন্তা, দিলের মাঝে লোভ লালচ রাখা, অন্য লোকের দুশ্মনী দিলে পয়দা করে রাখা, অন্যরে দমাইয়ে রাখা, দাবাইয়ে রাখা, এগুলো দুজকই মানুষের পরিচয়। এগুলা বোঝা দরকার আছে না আমরা? খাস করি মানুষ আখেরাত ভুলি যার, মানুষ আখেরাত মুখী নাই, মানুষ দুনিয়ামুখী হয়ে গেছে। আল্লাহ তুমি আমরা দুনিয়াদার বানাইও না, আমরা দিনদারি তুমি কবুল করো।